মা সকালবেলায় যে মুসুরি ওড়াচ্ছে, এরকম মুসুরি, সর্ষে, ধান সবই। বাবা, এরপরে ইট ফিট দিয়ে চাপা দেওয়া।
কচি ইঁচড় তো, ওই জন্য ভেতরে।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আজ আজকে কী বার? আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সকাল থেকেই এইভাবেই ব্লগটা স্টার্ট করছি। মা সকালবেলায় যে মুসুরি ওড়াচ্ছে, এরকম মুসুরি, সর্ষে, ধান সবই এভাবে পড়ে রয়েছে, এরকম ওড়ানোর বাকি। তো এক এক করে সব করতে হবে। তো সকাল থেকে মা আজকে উদ্যোগ নিয়েছে, আজকে মুসুরিটাকে এইভাবে উড়াবে, উড়িয়ে আর কি মুসুরির ডাল বানাতে হবে, তবে এটা খাওয়ার উপযুক্ত হবে। তো হাওয়া যেহেতু নেই, তো সেই কারণে এখানে একটা ফ্যান লাগানো হয়েছে। তো ফ্যানের হাওয়াতে ওড়ানো হচ্ছে এটাকে, এরকম করে ধরে ধরে সব হুড়ো যাবা যেগুলো আছে নোংরা টোংরা সেগুলো উড়ে যাচ্ছে, গাছ টাছগুলো, আর যে আসল আমাদের মুসুরির ডাল সেটা নিচে পড়ছে। তো ওটাকে পরে বেছে নেবে এখান থেকে। তো ঘরে যেগুলো বস্তা ভর্তি করে রেখেছিলাম সেগুলো আবার বাবু এক এক করে এনে টেনে দিচ্ছে, আর মা উড়িয়ে নিচ্ছে। কালকে এই সময় আমরা বাইকে, আমি আর বাবু দৌড়াচ্ছি গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো কালকের ঝামেলাটা তো মিটলো, এবার আগামী দিন আবার ডেট পড়বে, সেই ডেটে গিয়ে আবার একটা সেই আবার দৌড়াদৌড়ি করতে হবে। যাই হোক, তো যাই, এখন সকালবেলায় যেটা আমার কাজ, এডিটিংয়ে বসেছিলাম, আধা করেছি আর আধা বাজার থেকে এসেই করব। তো বাজারে যাই, মিস্ত্রি সাইকেল নিয়ে যাবো, গাড়ি এখন আবার বের করতে ইচ্ছে করছে না, শাটার তুলে আবার গাড়ি বের করতে হবে। আচ্ছা, আজকে মা বলছে ইয়ে এঁচোড় রান্না করবে, তো একটু চিংড়ি মাছও আনতে হবে, সেটাও একটা ব্যাপার। তো এঁচোড় তো গাছে বেশ ভালোই হয়েছে, একদিন বিক্রি করে দিলাম কতগুলো, তারপর আবার দেখো গাছ ভর্তি হয়ে গেছে। তো গাছে আবার এই দেখো কত এঁচোড় হয়ে গেছে, মানে দেখা যাচ্ছিল না যেগুলো, সেগুলো এখন মানে বড় হয়ে সব ভর্তি ভর্তি মনে হচ্ছে, সারা গাছ ভর্তি ঝুলছে। ওফ, কালকের থেকে গরম পড়তে শুরু করেছে, এত গরম লাগছে। আজকেও বেশ ভালোই গরম আছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো সারাদিনটা কিভাবে কাটবে সেটাই ভাবছি। এই যে গরমের দিন আসলো, বিরক্তি, অস্বস্তি, মানে আর তো মা আর বাবু দুজনে মিলে এই মুসুরিগুলো ওড়াচ্ছে। আমি বাজার থেকে এসে আবার নিজের কাজ নিয়ে বসলাম। যে মুসুরিগুলো আর কি ওড়ানো হয়েছে সেগুলো আবার চেলে নিতে হবে, প্রচুর কাজ। তো একটু চিংড়ি মাছ এনেছি, আর এনেছি একটু কাতলা মাছ, যেটা শুনলে মা এক্ষুনি বকা দেবে। দেখবো, দেখো
আবার মাছ আনছিস?
কাতলা মাছ
তো কাতলা মাছ আনার কি দরকার ছিল?
দেখেছো দেখেছো
চিংড়ি মাছ হয়েছে, কতগুলো চিংড়ি মাছ হয়েছে।
চিংড়ি মাছ তো ইয়ে কাটা এঁচড় দিয়ে করে।
আছে কত একবেলা দিনে সকালে তো একটু খাওয়া, তারপরে দুপুর দুপুরে খাওয়া, তারপরে রাত্রে কোনো রকম।
হুম, যা দেবা অঙ্গে তাই যাবে সঙ্গে,
হ্যাঁ, তুমি
টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, সম্পত্তি টাকা পয়সা সব পড়ে থাকবে। তো কিষানুর আবার এই যে দুপুরবেলায় মৌসুম্বি জুস খাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, ও স্নান করে নিয়েছে, স্নান করে ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়েছে মা। তারপরে ছেলে এখন ঘুমাবে, তার আগে মৌসুম্বি জুস দুপুর দুপুরেই খেতে হয় জুস টুসগুলো। ওকে মৌসুম্বি জুসটা একমাত্র ভালো খায়, তো সেই জন্য ওটাই করে দেওয়া হয়।
ডেলি দুটো করে করে দে।
হুম,
আবার বলে যে ঠাম্মি দারুণ রান্না করেছো তুমি।
রান্না করেছো মৌসুম্বি জুস?
হ্যাঁ হ্যাঁ, কি ভালো টেস্টি হয়েছে।
রান্না করেছো? না, এই মৌসুম্বি জুসটা ভালোই খায় দেখি, ওই জন্য এনেও রাখি সবসময় যাতে করে খেতে।
হ্যাঁ
কিষাণু মিত্র স্নান করে এসে এই যে বিছানায় বসে অর্ডার করছে, দেখো এইটা দাও ওইটা দাও, আর ঠাম্মি দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে এসে নিয়ে এসে খাওয়াচ্ছে। হ্যাঁ, কি লাগবে এখন তোমার? মৌসুম মৌসুম্বি জুস। তুমি বলেছো মৌসুম্বি জুস খাবা তুমি? হ্যাঁ, তুমি বলেছো মৌসুম্বি জুস খাবা, ঠাম্মিকে বলেছো? ওর মধ্যে যাবা? আমাদের গাছের বেল না,
হ্যাঁ, সকালে পড়েছে।
আমাদের গাছের বেল পাকা শুরু করে দিয়েছে, অনেকগুলো দেখিয়েছিলাম না বেল হয়েছে।
দারুণ সুন্দর বেল, বেলটা খুব সুন্দর মিষ্টি।
হ্যাঁ, আমাদের গাছের বেলটা ভালোই লাগে, ভালোই পেকে গেছে এত, মানে ফার্স্ট মনে হয় না।
হুম, না আর একদিন পড়ছিল, সেটা ছোট ছিল।
হুম হুম।
এখন ডেলি দুটো একটা করে পড়বে।
তো এই যে দুধ দিয়ে আর বেল দিয়ে আর চিনি টিনি সব দিয়ে বেলপানা করবে মা। তো বেলপানা খেতে দারুণ লাগে আসলে। এটা আমরা বাবু তো এরকম এরকম ফাটিয়ে এইগুলোই খেয়ে নেয় এইভাবে। তো যাই হোক, ওগুলো খেলে আবার মুখে টুকে সারা মুখে লাগে টাগে ভালো না। তো এইভাবে বেলপানা করলে খেতে দারুণ হয়।
এখন মাঝে মাঝে এরকম বেলপানা খাওয়া পড়বে, কেন গাছের বেল পড়বে আর খাবো।
হ্যাঁ, বেল পড়বে একটা একটা করে। হুম।
আর বেলপানাটা খাওয়াটা খুব উপকার। নে দেখ
তো হয়ে গেল বেলপানা। চিনি দিয়েছি একটু, লবণ দিয়েছি অল্প একটু, মিষ্টিটা যাতে ঠিকঠাক হয়, আর দুধ, দুধের বাটিটা পুরোটাই দিয়ে দিয়েছে।
দেখ মিষ্টি সব ঠিক আছে নাকি।
এটুকু টেস্ট। তো হো গে, তো হয়ে গেছে আমাদের বেলপানা রেডি। আমি এটা করেই খাই।
কুকু
কি বেশি
নুন দেওয়া ঠিক আছে, চিনি দিলে বেশি,
খুব সুন্দর হয়েছে বেলপানা, খুব ভালো লাগে।
দুধ দিলে টেস্ট হয় ভালো।
হ্যালো, বাবুর মোবাইল হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না। ওই ঘরে দেখবো, ওই ঘরে দেখবো, কাটো, কাটে বার করো। ওই যে আমার ফোন দিয়ে ফোন করছে আর খুঁজে খুঁজে বেড়াচ্ছে। তা ঈশ্বর ওই ওই গাছ থেকে নেবা, ওই গাছের এগুলো সবুজ সবুজ আছে তাই না, দেখতে সুন্দর, কিন্তু দেখতে সুন্দর ওই যে সবুজ সবুজ থাকলে না এগুলোর দাম ভালো পাওয়া যায়, কিন্তু দাম দেখলে তো কাম হবে না, খাইতেও হবে। একটা হবে তো
হ্যাঁ
এটি না, তাহলে এই যে নিচের থেকে এটা নিয়ে এই বড় কাটা, হ্যাঁ ওইটা, হুম হুম ওটা কাটা বড় বড় হয়ে গেছে, দুটো বার কেটে নেবে।
এইটা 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 দরকার ছিল।
ও বাবা, কয় বেঁকা ও হবে না ওইটাই,
হ্যাঁ
ওই বেঁকা না, ওইখানে কিচ্ছু নাই,
না থাক,
হবে তো।
এখানে থাকবে
কষ্ট ধরুক।
কষ্ট করে তারপরে
বাড়িতে এত ইঁচড়, এখনো পর্যন্ত এঁচড় চিংড়ি খেতে পারলাম না এবছর, এই তো অবস্থা।
আজকে খা,
মানে
আজকে খাবি।
এঁচড়টা রান্না করা একটা ঝামেলা। আচ্ছা এসিটা একটু চালিয়ে একটু দেখার দরকার না, ভালো না খারাপ আছে।
বাবা, এর উপরে ইট ফিট দিয়ে চাপা দেওয়া নাকি?
হ্যাঁ।
পাথর। ও বাবা, দরজা খোলো।
কাকে কাকে পিটাবা? কাকে পিটাবা তুমি?
হ্যাঁ, দরজা খুলেছো? ওরে বাবা রে, কি খাবা
ভাত
আজকে? ভাত খাবা? তো অন্যদিন কি খাও তুমি? অন্যদিন কি খাও?
আমি ওই ম্যাগি খাবো।
প্রতিদিনই তো ভাত খাই, তো আবার আজকে আবার নতুন করে ভাত খাওয়ার কি আছে? দেখো অবস্থা কি করছে। কি করছিস এটা?
এটা আমার মরতে, এটা আমার মরতে, এটা আমার বাসা,
হ্যাঁ, কি এটা তোমার?
এটা আমার বাসা।
এটা তোমার বাসা? তো এঁচোড় আজকে রান্না হবে।
হবেই হবে।
হুম,
এই কষগুলো ধুয়ে যায়, কচি ইঁচড় তো, ওই জন্য ভেতরে ওগুলো না ফেললেও চলবে।
আমি আমি কি আর সেটা নিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এই জল খাবো নে, আর জল নিয়ে আসো, নিয়ে আসো, আর একটু নিয়ে আসো দাদা, জল মারো।
এই আমাদের এই ঘরে এবার পট্টি তো কমপ্লিট, ফল সিলিংও হয়ে গেছে। এবার আর কি প্রাইমার করা হচ্ছে, তারপরে রং শুরু হবে কালকের থেকে। রং তো একটা আনা রয়েছে, দেখি কি কালার হয়। ওই রঙের ওইটা খোলো, দেখি কি কালার আছে।
চল দেখি উপরে চল, দাঁড়া রং দেখতেছি
আর বাথরুমটা তো রেডি করে দিয়েছে পুরো। এই যে শাওয়ার, এটা শাওয়ারটা অনেক বড় শাওয়ার লাগিয়েছে এটা। আর এই যে হ্যান্ড শাওয়ার, এটা বেশ সুন্দর হয়েছে। আর এখানে মিক্সচার কলটাও লাগানো হয়ে গেছে, বেসিন, তারপরে কোমর সব রেডি। এবার এই রং টং করছে তো ওই জন্য একটু ঢেকে ঢেকে রেখেছে। এবার দরজাটা লাগাতে হবে বাথরুমের, ইলেকট্রিকের কাজগুলো করতে। আচ্ছা, ওই যে কাকাকে দিয়ে জল, জল ওইটুকুনি এনেছো, একটু ভরে আনতে পারতে। বেডরুমের জন্য এই রংটা এনেছি, দেখা যাক কি কালার, মনে নেই, অনেকদিন হলো এনেছি। এই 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 হাতে নোংরা লাগছে, নোংরা করে ঘাটবি না কিন্তু, স্নান করেছিস। গোলাপি কালার,
হালকা।
একদম হালকা। এই নোংরা বলে রান্না হচ্ছে।
ওই ডাল শুধু চাটনি করার জন্য আনতে দেবো, দেখছি একটু কমেন্টসগুলো পড়লাম, পড়তে ভালো লাগে।
হ্যাঁ কি ইয়ে তোমার ইয়ে হয়ে গেছে নাকি এঁচোড়?
না, এই তো সিদ্ধ হয়ে গেছে।
তো এখানে সেদিনকে একটা আম এনেছিলাম আমি শখ করে, তো আমটাকে আজকে চাটনি বানানো হচ্ছে, চাটনি। আর এখানে মনে হয় এঁচোড়টাকে সিদ্ধ করে এর মধ্যে রেখেছে। তো যাই হোক, এই যে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ এনেছিলাম, তো এতটা হয়েছে।
কাতলার কালিয়া, ইঁচড় চিংড়ি আর আমের চাটনি।
হুম বাস।
কাতলা কালিয়া হয়ে গেছে।
হুম কাতলা কালিয়া, এই যে কাতলা কালিয়া চার পিস বড় বড় করে কেটে নিয়ে এসেছিলাম, মানে কাটিয়ে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে কালিয়া করেছে মা। এই যে কালিয়া। কি করছো?
না না, বাবা বাবা বলেছে পড়ে গেল তো, সোজা করে নাও, সোজা করে নাও, হাতটা সোজা করে নাও, দেখি আমার কাছে আসো।
পড়ে গেল তো জল, জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি জল খাবো বলেছি একবারও?
না, তুমি তুমি অনেক ঘেমে ঘেমে গেছো,
তুমি অনেক ঘেমে গেছো, ঠাম্মি ঘেমে গেছে, ঠাম্মিকে খাওয়ানো হয়ে গেছে, আমার বাবা ঘেমে গেছে, বাবাকে খাওয়াচ্ছে।
ওরে বাবা রে,
তুমি পুরো ঘেমে গেছো, তুমি পুরো ঘেমে গেছো।
আমি জলের কথা বলেছি?
তুমি
আচ্ছা ঘেমে গেছি তাই বলে আমি।
আমি আমি দেখেছি
পুরো ঘেমে গেছো, ও দেখেছে তুমি পুরো ঘেমে গেছো, সেই জন্য জল দিল।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you, welcome.
আলমারিটাকে ওপরে তুলতে হবে। আর সেদিনকে আমরা বাড়ি ছিলাম না, ওই কয়েকজন, ওই মা, তারপরে ওই ভ্যানওয়ালা একজন এসেছিলো, ওরা সব নিয়ে মিলে তুলতে পারছিল না। তো আজকে কাকারা আছে, বললাম যে তুলে দে।
না, কীভাবে এসেছে?
হ্যাঁ সীমা পিসি এসেছিলো, কিন্তু সীমা পিসি তো একা ও তুলতে পারবে না, তাই না? তো আমাদেরকেই তুলতে হবে। তো ওই কাকাদেরকে দিয়ে ধরে তুলে দেয়।
আমি ওদিকে দেখতে পাচ্ছি না, তোরা যা দেখবি।
ধরবে?
কাকা
খারাপ
উঁচু কর, উঁচু কর, উঁচু করতে হয় ঘুরে যাবে।
ধরবে ধরবে না, তাহলে ওই যে উপরে, ওই যে বাগায় দাও, ওই বাগায় দাও, উপরে বাগায় দাও।
ঘুরবে না, ঘুরবে না। হ্যাঁ কাকা ওঠো তো, উপরে ওঠো। এই দেয়ালে লাগবে। উপরে ওঠো কাকা। এই তুই সর, তুই সর, তুই সর।
সর, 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 সর।
এই জায়গায় ধরে নিচে যেন এখানে নেবে।
আস্তে।
দাঁড়া দাঁড়া, রাখো, আস্তে রাখো, আস্তে রাখো, হাত সরা। হ্যাঁ
পাথরের কোনা মোনা
ভাঙবে না, ভাঙবে না।
কি রে?
ভাঙবে না, ভাঙবে না, দাঁড়া, উপরে দিতে হবে। আচ্ছা ওদিকে, ওদিকে সরো, উত্তম উঠে যাবে।
আর একটুখানি যাওয়া দরকার।
যা উপরে যা।
এরা চলে গেল। কি রে? মাথা খারাপ হয়ে গেল। সাথে নিয়ে
এই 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 যে ধরবে না, নিচে ধরো, নিচে ধরো, চলো
নিচেই ধরো, ওখান ধরে নিচে ধরো।
খারাপ হয়ে গেল।
আস্তে আস্তে।
আসতে বেশি
সাইড সরে যাও।
কোন কোন সাইডে?
ওই নামাও, নামাও।
নামাও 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 নামাও, এখানে নামাও। ব্যাস।
ওই ইয়ে লাইটটা সরাই দাও তো, লাইটটা
আলমারিটা কোথায় রাখবি? কোন দেয়াল? এইখানে? ওই দিক সরে দাও ফাঁকে। তাহলে
তাহলে
আলমারির পিছনে কিছুটা ফাঁকা রাখিস, ঝাঁটানো যায় যেরকম, ঝাড় দেওয়ার মতো।
হ্যাঁ
হ্যাঁ, নাহলে মাকড়
আর দাও, আর দাও, অপূর্ব দাও।
দাঁড়া দাঁড়া,
ঝাড়ু মাড়ু দেবে না, থাক। এই আরো তো এদিক যায় তো, এই পিলারের সাথে লাগাই দে।
ওই দুই পাশ দিয়ে ঝাড় ঝাড়টা দেওয়া সুবিধা হবে।
তাও ফাঁকা থাকবে তো, এই সাইড ফাঁকা থাকবে পিলারে লাগাইলো।
কোথায় নিয়ে যাচ্ছ দাদাকে? দাদা স্নান করবে না? ও ঘাম অনেক, তাহলে কি করবে?
পাটা চালিয়ে
কে চালাবে পাখা? ও দাদার ঘাম অনেক গায়ে, দাদার গায়ে অনেক ঘাম তো। ও ফ্যানের তলায় বসতে হবে, অনেক ঘাম তাই। হুম ঠিক আছে,
তোর যে বুদ্ধি কি
হুম ঠিক আছে। তো আমার গায়ে যে ঘাম আছে সেটা আর ওর চোখে পড়লো না। যাই হোক, আমি এবার স্নান করে আসি, বেলা হয়ে গেছে অনেক। দুপুরবেলায়
তোর বুদ্ধি নিলে বিপদে পড়তে হবে আমার। হুম
ওইটুকুনি চট দেখে ভাবলাম যে ওইটুকুনি কতটুকুনি, দেখো এক গামলা হয়েছে।
হুম
তো যাই হোক, এই যে ইয়ে কাতলা মাছের কালিয়া, আর এই যে হচ্ছে এঁচড়, এঁচড় চিংড়ি, আর ভাত বেড়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মাই বাকি আছে।
চিংড়ি।
বাবুরও খাওয়া হয়ে গেছে।
হুম,
কখন কখন খেয়ে নিচ্ছে বাবু, টেরও পাইনি।
চাটনি
হ্যাঁ এই যে চাটনি, আমের চাটনি। হুম
তোর মা হাতের তেল মা, একটুখানি ইঁচড় কাটলাম, এক গামলা
কি যাই হোক, ইয়ে এঁচড় কিন্তু এই বছর আমাদের বাড়িতে এই প্রথম হলো, রাত ভর্তি এঁচড় খাওয়াই হচ্ছে।
আমি তো দাম
আমরা বাঁচি না গরমে। আরে ছেলের অবস্থা দেখো, ছেলের অবস্থা দেখো, ফুল প্যান্ট পরে বসে রয়েছে, জিন্সের প্যান্ট।
ফুল প্যান্ট না করলে লোকে খারাপ হবে আবার।
এটা কি ব্যাপারটা কি তোমার? গরমের মধ্যে ঘরে কেউ ফুল প্যান্ট পরে? হুম ফুল প্যান্ট পরে কেউ ঘরে? হুম ঘরে কেন ফুল প্যান্ট পরেছো?
বাবা ফুল প্যান্ট পরে পকেটের মধ্যে হাত দিয়ে এরকম ঝুলে ঝুলে হাঁটে।
হুম ফুল প্যান্টটা খোলো, হাফ প্যান্ট পরো একটা, একটা হাফ প্যান্ট পরো আগে, যাও আগে হাফ প্যান্ট পরো। গরমের মধ্যে কেউ ফুল প্যান্ট পরে ঘুরে বেড়ায়? মেলায় যাবা না? মেলায় যাওয়া একদিন, মেলা তো শেষ হয়ে গেল।
যেটা ঘট ইয়ালি না,
ওইখানেই মেলা হচ্ছে, ওইখানেই মেলা হচ্ছে, ওইখানেই আবার মেলা হচ্ছে।
তাই?
হ্যাঁ, আমি দেখলাম তখন দেখি দেখেছি, দেখলাম অনেক মেলা হচ্ছে, অনেক।
তুমি কি করে জানলে? তাই অনেক মেলা হচ্ছে।
হ্যাঁ, লোক লোক
ও ও মেলার থেকে কি কি এনেছি সেগুলো তো দেখানোই হলো না। কত কিছু এনেছি মেলার থেকে।
তোমরা তো যাওনি, তোমরা তোমরা তো
আমি গেছি তো সেদিনকে, গেলাম না তোমাকে নিয়ে, কাকাকে নিয়ে। তো ইয়ে পাশেই কাকির বাড়ির থেকে দুধ রোজানি নেওয়া হচ্ছে প্রতিদিনই, তো কাকি এসে দিয়েই যায়। তো অনেকটাই নেওয়া হয় পাঁচশো করে। তো কিষানোর জন্য, আমার জন্য একটু, মা একটু খায় মাঝে মধ্যে, আর বাবু খেতে চায় না, বাবু নাকি হজম হয় না, সেই জন্য বাবু আর খেতে চায় না। সেদিনকে মেলায় গেছিলাম সোনুকে নিয়ে, কিষানুকে নিয়ে, বাবু, মামা, আমরা সবাই মিলে গেছিলাম। তো মা শুধু যায়নি। আর মা তো এই গরমের মধ্যে বেরোতেই চাইছে না ঘর থেকে, প্রতি বছর এই গরমের মধ্যে তাই করে। মা কখন মানে ঘরের থেকে বেরোতেই চায় না, সারাক্ষণ ফ্যানের তলায় না এসির তলায় এরকম থাকতে চেষ্টা করে, কারণ মায়ের গরম একদম সহ্য করতে পারে না মা, তো সেই কারণে তো মেলায়ও যায়নি। তো ওখান থেকে মেলার থেকে আমি যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম দারুণ দারুণ সব ঘর সাজানোর জন্য, তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি তাড়াহুড়োর জন্য, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে আমি এখন একটু বাদকুল্লায় যাচ্ছি, বাদকুল্লায় কিছু কাজ রয়েছে, কিছু জিনিসের অর্ডার করা রয়েছে। ও হ্যাঁ, আমি কিন্তু আমার নিজের ঘরের জন্য খাট বানাতে দিয়েছি, তো সেই খাটটা রেডি হয়ে গেছে, সেটা তোমাদেরকে এখনো বলা হয়নি, তো সেটাই দেখতে যাব। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। খাটটা রেডি হয়ে গেছে, তবে আনারই বাকি। তো এই হচ্ছে আমার খাট। তো এটা চার ফুট বলেছিল, চার ফুট কোথায় মাথা? মাথা বলেছিল চার ফুট উঁচু। তো সামনেটা একটুখানি এরকম ডিজাইন আছে, আর বাকি সব প্লেন। হচ্ছে খাট। তো আমার খাটটা বানানো হয়ে গেছে, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। তো আর ওই সামনে যে মানে জায়গাটা উঁচু, তো খাটের যে এরকম উঁচু জায়গাটা দেখতে পেলে না, ওখানে একটা গদি লাগানো হবে, ওটাকে কি বলে জানি না, তো গদি আমি বলছি। তো কফি কালারের, তো ওর সামনে ওটা ওই ক্রিম কালারের একটা গদি লাগানো হবে। তারপরে পালিশ টালিশ কী কী করবে, মোছামুছি করবে, তারপরে ওটা পাঠাবে এখানে। আলমারিটা এখানে রেখেছি, আর খাটটা তো সামনে, খাটের পা সোজাসুজি সামনে, আর বাথরুমের দরজার পাশে। এই যে আমাদের ঘরে ঢোকার মানে দরজাটা, মেন দরজাটা ঘরে ঢোকার, তারপরে বাথরুমের দরজা, তারপরে এই এখানটা রাখা আছে। তো আর খাটের মানে পায়ের দিকটায়, তো এখান থেকে দেখাই, এই যে খাটটা রয়েছে, খাটের পায়ের দিকটা হচ্ছে গিয়ে আলমারিটা এইভাবে রাখা হয়েছে। তো মা তো এ ঘরে এখনও থাকার জন্য প্রস্তুত নয়, তো ভাবলাম যে রেডি যখন হয়ে গেছে তো নতুন ঘরে একটু আমি নয় দু একদিন থাকি, তো আজকে আমি ভাবছি এখানেই শোবো। হ্যাঁ, আর এক একদিন আগে একদিন ছিলাম, ওই মামা এসেছিলো যেদিন, সেদিনকে ছিলাম আমি। তো যাই হোক, এইসব গেল। আর হ্যাঁ, সেদিনকে মেলায় গিয়ে কী কী কেনাকাটা করেছি সেগুলো তো তোমাদেরকে আর দেখানো হয়নি, তো ভাবলাম যে চলো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর ওটা দেখিয়ে আজকের ব্লগটা এন্ড করব। তো মেলায় গিয়ে কিনেছিলাম হচ্ছে গিয়ে কিছু ঘর সাজানোর জন্য ফুলের টব এইসব আর কি, প্লাস্টিকের। এই যে দেখো কি সুন্দর না ফুলের টবটা, এই টব
Disconnected.
Disconnected হয়ে গেছে। তো যাই হোক, এই যে এটা নিয়েছি, এটা খুব ভালো লাগলো। ভাবলাম এই বাথরুমে তো সেলফ করবো দুটো তিনটে, তো সেখানে এই যে সুন্দর সুন্দর ছোট্ট ছোটো গাছগুলো, এগুলো দেখতে ভালো লাগে, তো এগুলো রাখবো। একটা আরও আছে, এই দেখো একটা, এটাও বেশ ঝাঁকালো একদম, প্রচুর পাতা। এই একটা বেশ সুন্দর লাগছে, এগুলো দেখে বেশ ভালো লাগলো, নিলাম। আরও একটা, এই দেখো, এই একটা গাছ, এগুলো চাপা খেয়ে একদম একটু ইয়ে হয়ে গেছে। তো এগুলো তো দাম তো অনেক বেশি বলছিল, অনেক বেশি বলতে একশো আশি টাকা করে একটা বলছিল, এই যে এটা আর এটা। হুম, তারপর লাস্টে দেড়শো টাকা করে নিয়েছি, এটা দেড়শো, এটা দেড়শো, তিনশো। আর এটা বলছিল একশো তিরিশ তিরিশ এরকম বলেছিল, এটা একশো টাকা নিয়েছি। তো এই তিনটে মিলে চারশো, চারশো টাকা দিয়ে এটা এই তিনটে নিয়েছি। আরও নিয়েছি এই দেখো, এই যে এরকম লতা, এখানে দুটো আছে। তো এগুলো বলছিল দুটো আড়াইশো টাকা দিয়ে নিয়েছি, বেশ ভালো কিন্তু দুটো, একটা এই যে জাম কালারের ফুল আর একটা হচ্ছে গিয়ে এরকম সাদা সাদা ফুল। এটা কোথায় দেবো জানো? এটা নিয়েছি আমি এই যে বেসিনের সামনে যে কাঁচটা লাগিয়েছি না, ভেবেছি কাচের সাইড দিয়ে এরকম ঝুলিয়ে দেবো, ভালো লাগবে না দেখতে? চলো তোমাদের একটু দেখাই কেমন লাগে, একটু আমিও দেখি তোমাদেরকেও দেখাই। আচ্ছা, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও কিন্তু বলবে, ঠিক আছে? তাহলে চেঞ্জ করে দেবো খারাপ লাগলে। বেসিনের সামনে কাচের গা দিয়ে মনে হলো যেন এখানে এটা দিলে ভালো লাগবে, তাই দিলাম আর কি। অবশ্যই জানাবে। আর বেসিনের এই সাইডে তো হ্যান্ড ওয়াশটা রয়েছে, আর এই সাইডে ভাবছি এই যে এটাকে রেখে দিই, এবার দারুণ লাগছে।
একদম মানানসই হয়েছে, সুন্দর। আর বাপ রে বাপ, এত গরম পড়েছে, দেখো একটুখানি বাথরুমে গিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম, ব্যাস ঘেমে জল হয়ে গেছে। ব্যাস একটু ফ্যানের তলার থেকে নড়ার কায়দা নেই। তো এই গরমের মধ্যে এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কী করে টিকবো জানি না, আরও সামনে আসছে দিন, এটা সবে শুরু হলো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আর আমার এই যে মেলার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আর প্ল্যানিংটা কেমন আছে, মানে এগুলো বাথরুমে লাগাবো বলেই এনেছি কিন্তু সব, এই যে।